আরেকটি বল সুন্দর শট খেলেছেন, কিন্তু সেখানে খেলা প্রস্তুত আলামে। এ বল থেকে রান নেওয়ার কোনো সুযোগ নেই, ডট বল। রান সংখ্যা যা ছিল তাই আঠারো। আরেকটি বল খেলে দিয়েছে, সেখানে দুজন ব্যাটসম্যান। রানের চেষ্টা ছিল, সম্ভব হয়নি। একটি বলের মধ্যে জায়গা পরিবর্তন, দলীয় সংগ্রহ উনিশ। খেলা যখন তৃতীয় ওভারে গিয়ে, তৃতীয় ওভার খেলা পরিসমাপ্তি। তৃতীয় ওভার শেষে দলীয় সংগ্রহ উনিশ, তিন উইকেটের বিনিময়ে ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দল। সম্মানিত সুধী, আপনারা দূর দূরান্ত থেকে এই কনকনে শীতের মধ্যে যারা সরাসরি মাঠে এসে খেলা উপভোগ করছেন, সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন বেলা জুড়ে বল করলেন, লেগের স্টাম্পের বাইরে বল, দুঃখিত নো বলের সঙ্গে ফ্রি হিট পাবে, ফ্রি হিট পাবেন দুটো। জুয়েল তার ব্যক্তিগত প্রথম ওভারে প্রথম বলেই কিন্তু নো বল করেছে, ফ্রি পাচ্ছেন। বল করলেন, আবারও চালিয়েছেন, ব্যাটে বলে হয়নি, লেগের স্টাম্পের বাইরে বল। আপনার কাছে হোয়াইটের নির্দেশ, অতিরিক্ত আকারে আরো একটি রান দলীয় রানে খাতা যোগ হয়েছে। দলীয় সংগ্রহ একুশ। পরে বল ফ্রি হিট পাবেন কিন্তু, চালিয়েছেন, এবার কিন্তু ফ্রি হিট বলটি ঠিকই কাজে লাগিয়েছেন ব্যাটসম্যান রুকো। সেই চার রানের সুবাদে দলীয় সংগ্রহ এক লাফে গিয়ে দাঁড়িয়েছে টোয়েন্টি ফাইভ, পঁচিশ। খেলা যখন চতুর্থ ওভারে গিয়ে, চতুর্থ ওভারে পরে বল করার জন্য বোলিং আক্রমণ রয়েছে জুয়েল। বল করলেন, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেছে, রান্না থেকে বিরত থেকেছেন দুজন ব্যাটসম্যান, কোন রান্না কোনো বিপদ নয়, রান সংখ্যা যা ছিল তাই পঁচিশ। খেলা যখন চতুর্থ ওভারে গিয়ে
আর কিপিংটা মোটামুটি ভালো। হ্যাঁ, জাকির জাকিরের মতো।
আরেকটি বল লেগ স্টাম্পের বাইরে বল, আপনার কত হোয়াইটের নির্দেশ, অতিরিক্ত আকারে আরেকটি রান দলীয় রানে খাতা যোগ হয়েছে। দলীয় সংখ্যা ছাব্বিশ। খেলা যখন চতুর্থ ওভারে গিয়ে
আবেদন করবে, আউট ছাড়া আবেদন হয় না। জাকির যদি আম্পায়ার না দেয় তাহলে জাকিরের আউট না হলে জাকির যে কোনো আবেদন করে।
এবার কিন্তু চালিয়েছেন, সুন্দর গ্যাপ থেকে খেলে যাচ্ছেন ব্যাটসম্যান।
এখানে এবার কিপিং দেয়।
দলীয় সংগ্রহ তিরিশ। ওভারে পর বল, বোলিং আক্রমণে রয়েছে জুয়েল। আরেকটি বল ব্যাটে বলে সম্ভব হয়নি, বল উইকেট কিপারের গ্লাভসে ডাট বল, কোনো রান কোনো বিপদ নয়। রান সংখ্যা যা ছিল তাই তিরিশ। ওভারে পর বল, আরেকটি চারের মার আমরা ব্যাটসম্যান রুকুর ব্যাট থেকে দেখতে পেয়েছি। সেই চারের সুবাদে দলের সংগ্রহ চৌত্রিশ। আলতো করে খেলে দিয়ে দর্শক দিয়েছেন দুজন ব্যাটসম্যান, একটি ব্যাটসম্যান জায়গা পরিবর্তন, সেই সাথে ওভার পরিসমাপ্তি। চতুর্থতম ওভার খেলা শেষ। চতুর্থতম ওভার শেষে ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দলের দলীয় সংগ্রহ পঁয়ত্রিশ, হারিয়েছেন তাদের মূল্যবান তিনটি উইকেট।
এই অবস্থায় আমার রানছে ক যে বাবু বই
জয়লাভের জন্য ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দলকে তিরিশ বল থেকে বান্নটি রান সংগ্রহ করতে হবে। হাতে রয়েছে তাদের মূল্যবান ছয়টি উইকেট। চতুর্থতম ওভার খেলা পরিসমাপ্তি। পঞ্চমতম ওভার খেলা রানিং চলছে। বোলিং আক্রমণে রাকিব, বল করলে এবার কিন্তু সরাসরি স্টাম্পে হবে। রুকু
আর ওটা বলি যায়
বোল্ড আউটের ফাঁদে পড়ে প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হয়েছে। চতুর্থ উইকেটের পতন।
তুই ভিডিও
নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করেছেন, আবার তো তাদের নাম জানতে পারিনি এখনো। নতুন ব্যাটসম্যান জেলার স্টার রয়েছেন জেলার। বল করলেন, ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত। বল উইকেট কিপার গ্লাভসে, ডট বল, কোনো রানের কোনো বিপদ নয়। রান সংখ্যা যা ছিল তাই, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ। আবারও চালিয়েছেন, অমিতি কাট করে দিয়ে একেবারে জন্য জায়গা পরিবর্তন, একটি রান জেলার ব্যাট থেকে এসেছে। সেই এক রান সুবাদে দলের সংগ্রহ ছত্রিশ। বোলিং আক্রমণে রাকিব, রাকিব তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করছে। আটটি রান দলীয় রানের খাতায় যোগ হয়েছে। দলীয় সংগ্রহ সাঁত্রিশ। ওভারে বল বল করলেন, হালকা আবেদন। এই আবেদনের কোন যুক্তিকতা খুঁজে পেলেন না আজকে খেলা দুজন অভিজ্ঞ আম্পায়ার সৈয়দ রাসেল এবং জনাব বাদল মিয়া। আবারও চালিয়েছেন, ব্যাটে বলে সম্ভব হয়নি। সেই সাথে আবার পরিসমাপ্তি। পঞ্চমতম ওভার খেলা শেষ। পঞ্চমতম ওভার শেষে ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দলের দলীয় সংগ্রহ সাঁত্রিশ। বোলিং আক্রমণে রয়েছেন, তার নাম আমরা কিন্তু এখনো জানতে পারিনি। আবারও সেই নিশ্চিত আবার বাউন্ডারি।
সেই দেখছি আর দুই ওভারে একটা দিলে হবে।
নতুন বলার জিহাদ তার ব্যক্তিগত প্রথম ওভারের দ্বিতীয় বল থেকে কিন্তু একটি উইকেট হাতিয়ে নিয়েছেন। নতুন ব্যাটসম্যান, তার নাম আমরা জানতে পারিনি। নতুন ব্যাটসম্যানের নাম আমরা জানতে পারিনি, গালিব।
প্লেজ আউটের আবেদন ছিল, নাকচ করে দিয়েছে। আজকে খেলা দুজন অভিজ্ঞ আম্পায়ার। ডট বল, কোনো রান কোনো বিপদ নয়। দলের সঙ্গে এখন পর্যন্ত রয়েছে সাঁত্রিশ। খেলা যখন ষষ্ঠ ওভারে গিয়ে ষষ্ঠ ওভার করার জন্য বোলিং আক্রমণে রয়েছেন জিহাদ। বল করলেন অপরদিকে কাট করে দিয়ে একটিবার জন্য জায়গা পরিবর্তন, একটি রান। সে এক সুবাদে দলীয় সংগ্রহ আটত্রিশ। বল করলেন ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত, বল উইকেট কিপার গ্লাভসে, ডট বল। আর একটি বল, ডট বল। শেষে ওভারের পরিসমাপ্তি। ষষ্ঠতম ওভারে খেলা পরিসমাপ্তি। ষষ্ঠতম ওভার শেষে ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দলের দলীয় সংগ্রহ আটত্রিশ, পাঁচ উইকেটের বিনিময়ে। বোলিং আক্রমণে রয়েছে পলাশ। বল করলে ডবল সংকেত, ফ্রি হিট পাবেন।
বোলিং দেন নাই, তোমরা পরে রিক্স নিবি।
অপেক্ষা বড় বল আপনার কত কয়েকটি নির্দেশ আর একটি অতিরিক্ত আকারে দলীয় রান কিন্তু যোগ হয়েছে। দলীয় সংগ্রহ চল্লিশ। বোলিং আক্রমণে রয়েছে পলাশ, আবারও হোয়াইট। দলীয় সংগ্রহ একচল্লিশ। খেলা যখন সপ্তমতম ওভারে গিয়ে
সপ্তম
স্ট্রাইক প্রান্তে রয়েছেন গালিব, নন স্ট্রাইক প্রান্তে রয়েছেন জেলাল। বোলিং আক্রমণে পলাশ,
দেয় পঞ্চাশের ভিতরে তোর তাহলে ম্যাচ জিততে হবে।
আবারও হোয়াইট। দলীয় সংগ্রহ বিয়াল্লিশ।
বল ঢেলেই দিবি তাতে নেওয়া যায় বল রে।
সম্মত সুধী, আপনারা উপভোগ করছেন বিজয় দিবস T ten match short pitch cricket tournament দুই হাজার চব্বিশের আজকের এই উদ্বোধনী খেলা। ডট বল, এ বল থেকে কোনো রান নয়, কোনো বিপদ নয়। এই দলীয় সংগ্রহ বিয়াল্লিশ। ওভারে পরে বল, আর একটি রান, দলীয় সংগ্রহ তেতাল্লিশ। খেলা যখন সপ্তম ওভারে গিয়ে ওভারে পরে বল, হালকা আবেদন সরাসরি নাকচ করে দিয়েছেন আজকের খেলা দুজন অভিজ্ঞ আম্পায়ার। ডট বল, এ বল থেকে কোনো রান নয়, কোনো বিপদ নয়। দলের সংগ্রহ তেতাল্লিশ। খেলা যখন সপ্তমতম ওভারে গিয়ে সপ্তমতম ওভার করার জন্য বলি আক্রমণ রয়েছেন পলাশ, এক্সট্রা প্রান্তে রয়েছেন জেলা। আবারও ব্যাটসম্যান সম্পূর্ণ পরাস্ত, বল চলেছে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। এবার কাট করে দিয়ে রানার চেষ্টা সম্ভব হয়নি। বিরত থেকে দুজন ব্যাটসম্যান, ডট বল পরিণত হয়েছে, বলতে কোনো রান কোনো বিপদ নয়। ওভারের শেষ বল করার জন্য বোলিং আক্রমণে রয়েছেন পলাশ।
বলটা খোয়া হবে খোয়া।
বল করলেন, চালিয়েছেন, সুন্দর ক্যাচ, চারটি রান দলকে উপহার দিয়েছেন ব্যাটসম্যান জেলাল।
তাও অবাক করে দিছে। রান গেলা কত
দলীয় সংগ্রহ সাতচল্লিশ, সেই সাথে ওভারের পরিসমাপ্তি, সপ্তমতম ওভার খেলা শেষ। একটি মানি ব্যাগ পাওয়া গেছে, একটি মানি ব্যাগ পাওয়া গেছে।
রানের টার্গেট
যদি কোনো ভাই হয়ে থাকে যথাযথ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
চল্লিশের মতো।
একটি মানি ব্যাগ পাওয়া গেছে, যদি কোনো ভাইয়ের হয়ে থাকে যথাযথ প্রমাণ দিয়ে ধারাভাষ্য কেন্দ্র থেকে নিয়ে যাবেন।
আরে কোন বাক্য মানিবে টার্গেট।
ইনিংসের অষ্টমতম ওভারের প্রথম বল, একটি রান হয়েছে, সে আপনার সুবাদে দলের সংগ্রহ আটচল্লিশ।
বোলিং আক্রমণে রয়েছে জিহাদ, তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার করছে। বল করলে রান আউটের সম্ভাবনা এবং আউট। আরেকটি উইকেটের পতন।
টিফিন গেছি
গালিব ব্যক্তিগত এক রান করে সাজঘরে ফেরত যেতে বাধ্য হয়েছে। ষষ্ঠতম উইকেটের পতন দলীয় আটচল্লিশ রানের মাথায়।
ইয়ে এক ওভার যাবে বাবুর এক ওভার আর এক ওভার কাজ হবে। পাঁচজন বল করাবে সাইকেল
নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন, যার নাম আমরা এখনো জানতে পারিনি,
তিন তিন ছয় আর দুই দুই
আকিব।
তিন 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 ছয় আর
রয়েছেন আকিব, বোলিং আক্রমণে রয়েছেন জিহাদ। সুন্দর খেলেছেন, কাট করে দিয়ে একটি জায়গা পরিবর্তন, একটি রান এসেছে বল থেকে। সে এক রানের সুবাদে দলের সংগ্রহ উনপঞ্চাশ। খেলা যখন অষ্টমতম ওভারে গিয়ে
ছবিও নাই, টাকাও নাই, কিছু নাই।
আর একটি হোয়াইট, সেই সাথে অর্ধশত পূর্ণ করলেন ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দল। কংগ্রেচুলেশন ধারাভাষ্যকদের পক্ষ থেকে। আবারও কাট করে দিয়ে একটি রান সংগ্রহ করছে। দুই রান চেষ্টা ছিল, সফল হয়নি। দলীয় সংগ্রহ একান্ন।
কয় রান হয় সাতাশি টার্গেট, ছত্রিশ রান লাগে। করে দশ বল তেরো বলে কত
দলীয় সংগ্রহ বাহান্ন। ওভারের পর বল আবারও চালিয়েছে, এবারে কোনো সম্ভব হয়নি। সেই সাথে আবার পরিসমাপ্তি।
বারো বলে পঁয়ত্রিশ হয়
অষ্টমতম ওভার খেলা পরিসমাপ্তি।
ছয় মারে
অষ্টমতম ওভার খেলার শেষে ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দলের দলীয় সংগ্রহ বাহান্ন। বারো বলে পঁয়ত্রিশটি রান সংগ্রহ করতে হবে জয়লাভের জন্য ফুলবাড়ী উপজেলা ক্রিকেট দলকে।
ডেড বল। সম্মানিত সুধী, সকলে অবগতির জন্য জানাচ্ছি যে আগামী কাল সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিটে এই মাঠে আরো একটি খেলা অনুষ্ঠিত হবে, যে খেলায় অংশগ্রহণ করবেন দুই শক্তিশালী দল, বাঘে বাঘে লড়াই। বোর্ডহাট ফ্রেন্ডস ক্লাব, তার সঙ্গে চ্যালেঞ্জে মোকাবেলা রয়েছে লাখু স্পোর্টিং ক্লাব শিমুলবাড়ি বোর্ডহাট। দুই বাঘে বাঘে লড়াই, দেখা আমন্ত্রণ রইল। আরেকটি বল লেগ স্টাম্পের বাইরে বল, আপনাকে তো হোয়াইটের নির্দেশ।
কালকে আসি এখন দেখতেছি ভাই।
দলীয় সংগ্রহ ছাপ্পান্ন, ওভারে পরে বল রানের সম্ভাবনা এবং আউট। আরো একটি উইকেটের পতন, আরেকটি ওভারের পরিসমাপ্তি। বারো বল থেকে আরেকটি বল হোয়াইট।
এবার কিন্তু চালিয়েছেন, সেখানে খেলা রয়েছে। রান্না থেকে বিরত থেকেছে দুজন ব্যাটসম্যান। দলীয় সংগ্রহ যা ছিল তাই সাতান্ন।
ভাই হয় এডি না, খেলা তিরিশ রান হবে।
আরেকটি ডট বল। সম্মানিত সুধী, সকলে অবগতির জন্য জানাচ্ছি যে আগামীকাল সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিটে আবারও আবার বাউন্ডারি, দুঃখিত নবল আউট হবে কিন্তু নবল। আমি বিজয় দিবস cup T ten night short pitch cricket টুর্নামেন্টের সকল কমিটি বিন্দু দৃষ্টি আকর্ষণ করছি, খেলা শেষে কেউ আগে বাড়িতে যাবেন না, খেলা শেষে মিটিং সমাপ্তি করে তারপর বাড়িতে যাবেন। কমিটি বিন্দু সকল সদস্য দৃষ্টি আকর্ষণ করছি, খেলা শেষে
যুক্ত হয়েছে কয়জন?
আজকের খেলার বিজয়ী দল নাওডাঙ্গা ইউনিয়ন ক্রিকেট দল। ধারাভাষ্য কেন্দ্রের পক্ষ থেকে সদস্য সম্ভাষণ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকের খেলা শুরুতে আপডেট জানিয়ে দিচ্ছি। প্রথমে টস এবং ভাগ্য পরীক্ষায়।